আসসালামু আলাইকুম গাইস, আপনারা যারা শিং মাছ বাজার থেকে কিনে নিয়ে আসবেন তারা হচ্ছে জেতা শিং মাছ দুই মিনিটের ভিতরে মরে যাবে। পদ্ধতি হচ্ছে প্রথম লবণ দেবেন কিছু, তারপরে ছাই দেবেন, তাহলে দুই মিনিটের মধ্যে মরে একেবারে সোজা হয়ে যাবে। পরে কাটবেন, ছাই দিলে শিং মাছের গায়ে যে লোড থাকে ওই লোডগুলো জলদি চলে যাবে। আমরা আজকে দেখাচ্ছি আপনাদের শিং মাছ কিভাবে আপনারা জলদি মারবেন, তাড়াতাড়ি মরবে। পদ্ধতি হচ্ছে আগে এই যে লবণ, লবণ ছিটিয়ে দেবো, এই দেখেন, এই যে লবণ ছিটিয়ে তারপরে এই এরকম ডেকে রাখবেন, ঠিক আছে? এই যে মরা কাম শেষ, দুই মিনিটের মধ্যে শেষ, একবার সোজা হয়ে যাবে ওরা। এই এই যে দেখ, এখন এই যে এই যে এই যে শুরু হয়েছে। এরকম কিছুক্ষণ রাখবেন, ডেকে রাখবেন। এই এই দেখেন, এই মরতে আছে কিভাবে দেখেন, এই মরে যাচ্ছে।
আল্লাহ,
এই যে দেখেন কিভাবে মরতেছে। একটু বেশি লবণের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে জলদি মরবে। তারপরে ছাই যদি থাকে তাহলে ছাই দিয়ে দেবেন। বাসায় যদি ছাই আনা থাকে তাহলে এই ছাই দিয়ে দিলাম। এই এই যে একেবারে ছাই দেওয়ার আগেই সব মরে গেছে দেখেন। এই যে এখন দেখছেন, লাড়া দিলেও এখন শেষ, সব সব শেষ, সবগুলো দুই মিনিটের মধ্যে শেষ।
এখন একটু একটু লড়তে।
এখন দেখেন এই এখানে ছাই দিয়ে একটু মাখা দিলাম, এখন দুই মিনিট রাখবেন, আস্তে সোজা হয়ে যাবে একেবারে। তারপরে ছাই দিয়ে রাখলে হয় কি, মাছের গায়ে যে লোড থাকে এই লোডটা জলদি কেটে যাবে। আর খালি লবণ দিলে লোডটা কাটে না বেশি একটা। ছাই দিয়ে শিং মাছ, মাগুর মাছ, এই জাতীয় মাছ, শোল, তারপরে টাকি, এগুলো ছাই দিয়ে বেশি করলে লোড কেটে যায়, তারপরে মাছের যে গন্ধটা আছে এই গন্ধটাও মরে যায়, বুঝছেন? যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন যদি ভালো লাগে।
এই যে আমরা এখন মাছটা মাছগুলো কাটবো। এই যে মরতে আছে, মরে গেছে, সবগুলো মরে গেছে দেখেন। এখন ছাই দিয়ে রাখলাম, করতেও ভালো হবে, ধরলে এটা হাত থেকে ফসকে যাবে না, বুঝছেন? এই যে সবগুলো মরে আকার সোজা হয়ে গিয়েছে।